আর আপনারা নাকি ফ্রিতেই মাল দিয়ে দিচ্ছেন, এটা কি মানে আপনারা ফ্রিতে নাকি মাল পাঠায় দেন?
এক প্রকার আপনারা ফ্রি।
ফেলুন, আপনারা যারা যারা নিতে চান এই ডিজাইন বা অন্য সকল ডিজাইন, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও তো দেওয়া যাবে নাকি যে কোনো রকম?
অবশ্যই আপনারা নেট থেকে নামিয়ে অথবা আমাদের ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আপনারা যে কোনো যেখান থেকে বাংলাদেশের যেখান থেকে আপনারা অর্ডার দিচ্ছেন।
বাইরের ভিতরেও কিন্তু অনেক স্পেস, এখানে জামা কাপড়ও রাখা যাবে।
এই একটা আছে, এই একটা ড্রয়ার
ও আচ্ছা আচ্ছা
আর এই একটা পাল্লা।
আচ্ছা। হ্যালো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম MISTRI BARI ফার্নিচারে একটি সুন্দর ড্রেসিং টেবিল নিয়ে। এই যে ড্রেসিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই সুলভ মূল্যে দিয়ে দেওয়া হবে, খুবই সুলভ মূল্যে এবং খুলনার ভিতরে একেবারে হোম ডেলিভারি ফ্রি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনাদের শপের নামটা কি?
আমার হচ্ছে MISTRI BARI furniture.
MISTRI BARI furniture. এটা আপনার ঠিকানাটা একটু বলে দেওয়া যাবে?
হ্যাঁ, পশ্চিম টুটপাড়া 114 ফরিদ মোল্লার মোড়।
আচ্ছা, তা আপনার কাছে আমি কিছু প্রশ্ন নিয়ে আজকে আসছি। আপনাদের এখানে যে আমরা সবসময় শুনে আসছি যে আপনাদের ফার্নিচারগুলো অনেক ভালো হয়, আপনাদের ফার্নিচারগুলো এত ভালো হওয়ার কারণটা কি?
জি জি। কারণ আমাদের হচ্ছে গিয়ে সম্পূর্ণ বাছাইকৃত কাঠ দিয়ে আমরা সম্পূর্ণ আমাদের, এবং আমরা সাইজ কাঠেরও আমাদের ইয়ে আছে, আমরা ওইখান থেকেই বাইসে বাইসে কাঠ সংগ্রহ করে আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছি, এটি আপনার কি কাঠ দিয়ে তৈরি হয়েছে?
এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, এটা কি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, যে কালার?
আমরা প্রতিটা ফার্নিচারও রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা দেখে নিন। খুলনার ভিতরে, বিশেষ করে যারা খুলনার ভিতরে আছেন তারা MISTRI BARI furniture থেকে অবশ্যই ফার্নিচার নেবেন যদি ফার্নিচার আপনাদের নেওয়ার থাকে। দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু খুবই সুন্দর, সূক্ষ্ম হাতে কাজ করা হয়েছে এবং এখানে যে পালিশ কিন্তু গ্যারান্টি নাকি? কতদিনের গ্যারান্টি পালিশ?
অবশ্যই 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 আপনার 10 বছর পর আপনি আবার নতুন করে পালিশ করলে হচ্ছে।
আচ্ছা, যদি এমন হয় যে দেখা গেল কেউ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে কিছুদিন পর পালিশটা চলে গেছে, তা পালিশটা কি হবে তখন?
জি জি জি। পালিশ চললে তো আমরা তো এরকম যাওয়ার কোনো কথাই নেই। আর যদি যে থাকে অবশ্যই আমরা নিজ খরচে এবং নিজ দায়িত্বে যে ওইটা ঠিক করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটি কি আপনারা ওখানে যাই আপনি করে দিয়ে আসবেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শক, আপনারা একটু দেখতে পাচ্ছেন, আমি একটু পুরোটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। আর যারা আমাদের মা বোনেরা আছে তারা অনেক ধরনের জিনিস এখানে কিন্তু রাখতে পারবে। এখানে চেম্বারটা কিন্তু একটু একটু খুলে দেখান আমাকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু ভিতরে অনেক জায়গা, এখানে অনেক কিছু রাখা যাবে এবং ড্রয়ার আছে কিরকম একটু দেখান ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ড্রয়ারের ভিতরেও কিন্তু অনেক স্পেস, এখানে জামা কাপড়ও রাখা যাবে।
এই একটা আছে, এই একটা ড্রয়ার
ও আচ্ছা আচ্ছা
আর এই একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখতে পাচ্ছেন ফুল ভিউ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখনই আপনারা ইনবক্স করে ফেলুন, ইনবক্স করে ফেলুন আপনারা যারা যারা নিতে চান এই ডিজাইন বা অন্য সকল ডিজাইন। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও তো দেওয়া যাবে নাকি যে কোনো রকম?
অবশ্যই আপনারা নেট থেকে নামিয়ে অথবা আমাদের ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আপনারা যে কোনো যেইখান থেকে বাংলাদেশের যেখান থেকে আপনারা অর্ডার দিচ্ছেন দিতে পারেন আমাদের কাছে। আমরা অবশ্যই প্রত্যেকটা ফার্নিচার নিজ দায়িত্বে করে থাকবো এবং খুব যত্ন সহকারে করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের যে এই যে ডিসকাউন্ট নাকি আপনারা খুলনার ভিতরে সব থেকে বেশি ডিসকাউন্ট আপনারা দিয়ে থাকেন, এটা আমি শুনছি। তা এটা মানে কত ডিসকাউন্ট আপনারা দেন একটু বলেন।
অবশ্যই অবশ্যই আমরা 15 থেকে 25% বা 30% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা নাকি ফ্রিতেই মাল দিয়ে দিচ্ছেন, এটা কি মানে আপনারা ফ্রিতে নাকি মাল পাঠায় দেন?
এক প্রকার আপনারা ফ্রিতেই আমাদের আর নিজস্ব পরিবহন দ্বারা আমরা খুলনা সিটির ভিতরে প্রতিটা ফার্নিচার আমরা হোম ডেলিভারি নিজস্ব পরিবহন দ্বারা অবশ্যই ফ্রিতে এবং নিজ দায়িত্বে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে ফ্রিতেই দিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা যারা নিতে চান, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না। এই যে আপনারা দেখে নিন, এই দেখতে পাচ্ছেন আমি লাস্ট আরেকবার দেখাই দিচ্ছি। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন, ইনবক্স করে ফেলুন, আর না হলে আপনারা কল দিন, যে কোনো কিছু একটু করে এই যে সুন্দর জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।